পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, মানবে না রে জনগণ। তাই দিবসের অহংকার।
ঠিক না? যেটি সামাল দিতে পারবেন না, আগে বলে রাখি। অতএব আগেই সিদ্ধান্ত নিন, সরকারের এই শুভবুদ্ধি উদয় হোক, এটি কামনা করছি।
করতে হবে, করতেই হবে। পিয়ার নির্বাচন বাস্তবায়ন ছাড়া কোনো বাংলাদেশের নির্বাচন হতে দেওয়া হবে না।
যদি কোনো ফেসিস্ট যদি মসজিদের ব্যাপারে কোনো কথা বলে, আজকের এই জনতা তাকে রুখে দিতে হবে, ঠিক না দেখে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।